দিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা অবশ্যই শর্টেস্ট পসিবল, জনপ্রশাসন আমি এটুকু বলতে পারি একদিনের মধ্যে আমরা এটা আমাদের লেভেলে উপরে যেখানে যাবে will do it.
আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মহার্ঘ ভাতার কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন। তো আজকের প্রথম প্রশ্ন, প্রথমে আমরা আলোচনা করব মহার্ঘ ভাতা আসলে কি। মহার্ঘ ভাতাকে ইংরেজিতে বলা হয় ডিয়ারনেস অ্যালাউন্স, অর্থাৎ নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপন কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ প্রণোদনা ভাতা প্রদান করা হয় বা বিশেষ সুবিধা প্রদান করা হয় তাকে মূলত মহার্ঘ ভাতা বলা হয়। এই মহার্ঘ ভাতাটি কবে দিবে? সরকারি কর্মচারী, সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন। আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে। কর্মকর্তা হার কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসেবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি, সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যাকাউন্টটি ফিক্সড করে দেওয়া হবে। আমরা যদি পূর্ব জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানে দেখব 20% অর্থাৎ সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলোকে যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব এরা তত পূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে। আলোচনা দেখে মনে হলো এবারও এটির ব্যতিক্রম কিছু হবে না। আলোচনা শুনে এটিও বোঝা গেল যে এক বছর পে স্কেল সুবিধা চালু হচ্ছে না, কারণ যদি 2 থেকে 3টি সভা হয় তাহলে এই ডিসেম্বর মাস পার হয়ে যাবে শুধু প্রস্তাব তৈরি করতে করতেই। প্রণোদনা বা বিশেষ সুবিধা ভাতাটি মহার্ঘ ভাতার সাথে সম্পর্কযুক্ত নয়। নতুন পে স্কেল জারি করা পর্যন্ত মহার্ঘ ভাতা ও বিশেষ সুবিধা বহাল রাখা সমীচীন হবে। এরপরে তৃতীয় প্রশ্ন, মহার্ঘ ভাতার কমিটিটি সভা কবে হবে? সরকার ভাতা প্রদানের জন্য ইতিমধ্যে কমিটি গঠন করে দিয়েছে। অলরেডি সেই কমিটির প্রজ্ঞাপনও জারি হয়ে গেছে। গতকাল যদিও কমিটির একটি মিটিং হওয়ার কথা ছিল, প্রশাসনিক অন্যান্য ব্যস্ততার কারণে সেই সভা ও মিটিংটি সংগঠিত হয়নি। তবে মিটিংটি কবে হবে সেটির তারিখ কমিটি ঘোষণা করেনি। তবে এই মাসের একটি মিটিং হবে সেটি পূর্বেই ঘোষণা করা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন, পূর্বের পে স্কেল কি শতকরা হারে ছিল?
হ্যাঁ, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অগ্নিলগ্নি প্রতিষ্ঠান সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যের অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের 20% হারে মাসিক সর্বনিম্ন ১৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে শতকরা হার বা পার্সেন্টের আকারেই ছিল। আমরা ২০১৩ সালের মহার্ঘ ভাতার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারিকৃত চিঠিটি দেখতে পাচ্ছি, সেখানে বেসিকের শতকরা হারের ভিত্তিতে মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছিল। তো এই ছিল আজকের আপনাদের মূল প্রশ্নগুলো। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করব এবং বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা যে মহার্ঘ ভাতাটি পাবে সেটি কত শতাংশ হওয়া উচিত সে প্রশ্ন নিয়ে আমরা সকলকে জানিয়ে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।